৭১-এর মুক্তিযুদ্ধের সময় যখন পাকিস্তানি হানা হয়েছিল, সেই সময় এই মন্দিরের গায়ে যে সমস্ত মূর্তিগুলি রয়েছে সেগুলি সেই সময় ভেঙে ফেলা হয়েছিল। মানে এখনও চালু, এখনও পুজো হয়?
এখনো পুজো হয়। এর মধ্যে একটা শিব পাথর আছে।
পুঠিয়া রাজাদের হাওয়া মহল দেখে এবার আমাদের গন্তব্য পুঠিয়ার রাজবাড়ি। এখান থেকে প্রায় ৩ কিলোমিটার গেলেই আমরা পৌঁছে যাব সেই রাজবাড়ি প্রাঙ্গণে। বাংলাদেশের রাজশাহী বিভাগের পুঠিয়া উপজেলার কয়েকটি উল্লেখযোগ্য পুরনো হিন্দু মন্দির নিয়ে গঠিত পুঠিয়া মন্দির চত্বর রাজশাহী শহরের ২৩ কিলোমিটার পূর্বে অবস্থিত। এখানে বাংলাদেশের সবচেয়ে বেশি সংখ্যক ঐতিহাসিক মন্দির আছে। পুঠিয়ার রাজপরিবারের হিন্দু জমিদার ও রাজাদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল এই মন্দিরগুলো। রাজা পীতাম্বর ছিলেন পুঠিয়া জমিদার বংশের প্রতিষ্ঠাতা। ব্রিটিশ বাংলার বৃহত্তম জমিদারি ছিল এই পুঠিয়া রাজবংশের। সম্পদের দিক থেকে তারা ছিলেন ব্রিটিশ বাংলার সবচেয়ে ধনী। ভারত স্বাধীন হলে তৎকালীন পাকিস্তান সরকার জমিদারি প্রথা বিলুপ্ত করে সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে। পুঠিয়া রাজবংশ তখন ভারতে স্থানান্তরিত হয়। বন্ধুরা, কথা বলতে বলতে আমরা পৌঁছে গিয়েছি পুঠিয়া বাজারে। যাওয়ার পথে বাঁদিকের যে দিঘিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই দিঘিটির নাম শিবসাগর। এই দিঘির দক্ষিণ দিকেই অবস্থিত পুঠিয়া রাজাদের বড় শিব মন্দির। আসুন বন্ধুরা, ঘুরে দেখি অপূর্ব সুন্দর এই মন্দিরটি। মন্দিরের প্রবেশের আগেই একটি নীল বোর্ডে লেখা আছে সংক্ষিপ্ত এই মন্দিরের ইতিহাস। আসুন পড়ে দেখি কি লেখা রয়েছে। পুঠিয়ার প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোর মধ্যে উল্লেখযোগ্য কীর্তি হল বড় শিব মন্দির। মহারানী ভুবনময়ী দেবী কর্তৃক ৩ লক্ষ মুদ্রা ব্যয়ে ১৮২৩ খ্রিস্টাব্দে মন্দিরটি নির্মিত হয়। মন্দিরটি পূর্বে ভুবনেশ্বর মন্দির নামে খ্যাত ছিল। মন্দিরটি শিবসাগর নামক বিশাল আকৃতির দিঘি বা পরীক্ষার দক্ষিণ পাড়ে সুদৃশ্য ও সুউচ্চ স্থাপত্যিক কাঠামো দাঁড়িয়ে আছে। বর্গাকার পরিকল্পনায় নির্মিত মন্দিরটি ৪ মিটার উঁচু মঞ্চের উপর প্রতিষ্ঠিত। দক্ষিণমুখী মন্দিরটিতে ওঠার জন্য প্রশস্ত সুউচ্চ সিঁড়িপথ রয়েছে। এছাড়াও মন্দিরের উল্টো দিকে অর্থাৎ উত্তর দিকের দুটি বাঁকানো সিঁড়ি শিবসাগর দিঘির বাঁধানো ঘাট পর্যন্ত নেমে গিয়েছে। পূজারী ও ভক্তবৃন্দের জল ব্যবহারের জন্য সিঁড়ি দুটি নির্মিত বলে জানা যায়। সামনেই যে বিশাল আকৃতির যে শিব মন্দির আপনারা দেখছেন, এই শিব মন্দিরটি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব মন্দির এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে এর সুউচ্চ যে শিখর কত দূরে রয়েছে আপনারা সেটা দেখতে পাচ্ছেন। আসুন আমরা এই মন্দির ঘুরি এবং এখানকার ইতিহাস সম্বন্ধে জানি। আনোয়ার সাহেব ও ইমাম সাহেবদের সাথে নিয়ে এগিয়ে গেলাম মন্দিরের গর্ভগৃহে। গেটটি লাগানো থাকলেও গেটের বাইরে থেকেই বেশ দেখা যাচ্ছিল সেই শিবলিঙ্গটি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেই শিবলিঙ্গ, যা নাকি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। আমরা মন্দিরের আশেপাশে সব জায়গায় ঘুরছি, আপনারা দেখছেন, এবং ৭১-এর মুক্তিযুদ্ধের সময় যখন পাকিস্তানি হানা হয়েছিল, সেই সময় এই মন্দিরের গায়ে যে সমস্ত মূর্তিগুলি রয়েছে সেগুলি সেই সময় ভেঙে ফেলা হয়েছিল, তো তার চিহ্নস্বরূপ এখনও রয়ে গেছে। কিন্তু অপূর্ব এই মন্দিরের কারুকার্য। মন্দিরের পিছন দিকেই রয়েছে শিবসাগর। একসময় এটি ছিল পরীক্ষা। ভিডিওর শুরুতেই স্যাটেলাইটে তোলা চিত্র থেকে আপনাদের দেখিয়েছি পুরো রাজবাড়ি এলাকা যেন বর্গাকার একটি পরীক্ষা দ্বারা আবৃত ছিল। এই দিঘিটি তারই একটি অংশ। 1823 সালে নির্মিত এই মন্দিরের যে সংলগ্ন যে বিরাট দিঘি রয়েছে এবং সত্যি তার শোভা চমৎকার। আকাশে নীল আকাশের মাঝে সাদা মেঘের খেলা, এই যেন এই মুহূর্তে যেন এখানকার শোভাকে অনেকটা সুন্দর করে তুলেছে আরও বেশি করে। পুঠিয়ার রাজপরিবার ছিলেন বারেন্দ্র শ্রেণী কুলীন ব্রাহ্মণ। তাদের আদিপুরুষ বাগচি বংশীয় সাধু। সেই সাধু থেকে পঞ্চদশ পুরুষের পর শশধর পাঠক নামে একজন নিষ্ঠাবান ব্রাহ্মণ জন্মগ্রহণ করেন। শশধর পাঠকের একমাত্র পুত্র বৎসাচার্য। এই বৎসাচার্যই পুঠিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা। তিনি তন্ত্র ও জ্যোতিষশাস্ত্রে একটি প্রসিদ্ধ পণ্ডিত ছিলেন। তিনি গৃহী হয়েও সন্ন্যাসীর ন্যায় কালযাপন করতেন। বৎসাচার্যের ৭টি পুত্র, তার মধ্যে নীলাম্বর, পীতাম্বর এবং পুষ্করাক্ষ জীবিত ছিল। পুঠিয়ার রাজারা সেই নীলাম্বরেরই বংশধর। বন্ধুরা, পুঠিয়ার রাজবাড়ি নিয়ে এবং তাদের ইতিহাস নিয়ে আরও বিস্তারিত জানাবো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের পর্বে।